বাচ্চা খুশি তো মাম্মা খুশি। Welcome back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চার পছন্দের একটি খাবার।
ও মা, কখন খেতে দেবে?
এখানে আমার বাচ্চার ভীষণ খিদে পেয়ে গেছে বন্ধুরা।
কটা বাজে?
টান, আজকে আমার বাবার ফেভারিট খাবার।
10:30 11টা বেজে গেছে। আমার একটু শরীর খারাপ থাকার কারণে
বাবু
কি এটা?
দেখো তো কি এনেছি তোমার জন্য।
খাবার দিতে একটু দেরি হয়ে গেল। এটা ভীষণ প্রিয় আমার বাচ্চার ওটস ভেজ এগ রোল।
দেখো তো এটা কি, তোমার ফেভারিট চামচ দিয়েছি। দেখো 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 দেখো
এর আগে তো আমি সম্পূর্ণ নিরামিষ কিচেন ছিল, এই
কি,
আমার মনে হচ্ছে ডিম পাটিসাপটা।
সমস্ত খাবারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না, তো এখন একটু একটু করে শেয়ার করছি।
কিভাবে খাবে দেখো, এই দেখো
ভীষণ টেস্টি। এগুলি আপনারা বাচ্চার tifin বক্সে দিতে পারেন। এক পিস দিলেই কিন্তু ওদের পেট সম্পূর্ণ ভর্তি থাকবে, আর বাইরের খাবারের প্রতি
এর ভিতরে কি আছে আর দেখো তো, মজা আছে খুব।
মটরশুঁটি আছে।
কোনো নেশা থাকবে না। এটা খুব সুন্দরভাবে তৈরি হয়, একদম স্বাস্থ্যকর,
দাও।
কাট এখানে কাট।
তেল নেই বললেই চলে। দারুণ একটি টেস্টি খাবার। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি।
কেমন হয়েছে?
এটা তৈরি করতে খুব বেশি জিনিস লাগবে না।
পছন্দ?
ওটস নিয়েছি এখানে দেখুন পরিমাণ মতো, 3টে রোল হবে সেই পরিমাণে ওটস নিয়েছি। যতটা ওটস নেব তার থেকে একটুখানি কম আটা নেব। মিক্সিতে গ্রাইন্ড করে নেব। নিয়ে এখানে এর মধ্যে একটু নুন দিয়ে জল দিয়ে এটাকে গোলাতে হবে, করে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এটা বেলার ঝামেলা ছাড়াই এই রোলটা তৈরি করব। সবজি নিয়েছি এখানে কাঁচা টমেটো দানা ফেলে নিয়েছি, আছে মটরশুঁটি, আলু ঝিরিঝিরি কেটে নিয়েছি, গাজর আছে, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি আর আছে পেঁয়াজকলি। যাক দেখুন জাস্ট সামান্য একটুখানি অয়েল দিয়েছি, জাস্ট নামমাত্র দিয়ে পেঁয়াজটা প্রথমে দেবো আর সমস্ত সবজিগুলো এতে দিয়ে দেবো। এতে কি হচ্ছে বন্ধুরা, একটা হেলদি দারুণ স্বাস্থ্যকর খাবার এবং মুখরোচক। মশলা তো নেই বললেই চলে, মশলা এবং তেল আছে, সবজি, ওটস, ডিম, একদম স্বাস্থ্যকর। এটা আপনারা breakfast এ অথবা ডিনারে রাখতে পারেন, বাচ্চার স্কুল tifin বক্স অথবা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। একটা রোল খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, কোনো রকম গ্যাস, অ্যাসিডিটি বা কোনো প্রবলেম হবে না।
পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে দেবো যাতে সবজিগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। সবজিগুলি সিদ্ধ হয়ে গেলে কাঁচা টমেটোটা দিয়ে দেব। কাঁচা টমেটো না থাকলে আপনাদের পাকা টমেটো দানা খুলে অবশ্যই দেবেন, তাহলে একটু টক টক হবে, হালকা, খেতেও ভালো লাগবে। এর মধ্যে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিলাম। এইবার একটা ব্যাটার তৈরি করব ডিমের। এখানে 3টে ডিম দেব আমি, সঙ্গে একটু নুন, হলুদ, একটু ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে ফেটাতে হবে। প্রথমে দুটো ডিম ভেঙেছিলাম বন্ধুরা, দেখলাম কম হয়ে যাবে, তা আর একটা ডিম ভেঙে নিলাম। ডিমের গোলাটা একটু বেশি করে দিলে ভালো হবে, কারণ 3টে রোল হবে, 3টে গোলা তৈরি করেছি। এইবার সবজিটা অলমোস্ট হয়েই গেছে, নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। আর সবজিতে কোনো রকম জল ইউজ করবেন না একদম। এইবার এখানে একটু নামমাত্র এক ফোঁটা তেল দিয়ে দিলাম, দিয়ে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। এইভাবে দিয়ে বন্ধুরা এটাকে ঘোরাতে হবে যাতে বড় সাইজের একটা রুটি তৈরি হয়। দেখুন একটু গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। এইবার এটাকে আমি উল্টে দেব, কারণ দুটো সাইড এখানে আটা এবং ওটস দুটোই দেওয়া আছে, আর খেতেও কিন্তু দারুণ হয়। এইবার ডিমের গোলাটা ভর্তি করে চারি সাইড দিয়ে মাখিয়ে দেব। ধনে পাতা কুচি দিলে কি হয়, ধনে পাতা স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আর এই যে গরম পড়ে যাচ্ছে, এরপরে কিন্তু আর ধনে পাতা ভালো লাগবে না বন্ধুরা। এইবার কি করব, এইবার গোলার তো দিয়ে দিলাম, এইবার এটাকে উল্টে দেব। দিয়ে চারি সাইড দিয়ে আর একটুখানি অয়েল দিয়ে দেবো যাতে যে ডিমের গোলাটা দিয়েছি ভালোভাবে ফ্রাই হয়। এবার এটাকে ভর্তি করে সবজি দিয়ে দেব। এক চামচ সবজি ভর্তি করে দিয়ে দেবো, একটা মোটা রোল তৈরি হবে। এটা অবশ্য একটু বেশি মোটা হয়ে গেছে, তাই ভাঁজ করা যাবে না। আমি এটাকে অনলি একটা ভাঁজ করে এটাকে তুলে দেবো। আর বাকি যে দুটো তৈরি করেছিলাম সেগুলো গোলাটা একটু মোটা হয়েছিল, তার জন্য এটা রোল করা যাবে না, গোলাটা আরেকটু পাতলা করতে হবে। তাই একে এইভাবেই আমি তুলে নেব। বন্ধুরা এভাবেই তুলে নিতে হবে। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি থালায়। দেখুন কত বড় সাইজের omlet তৈরি হয়েছে। এইবার গোলাটা একটু পাতলা করে নিয়েছি, এটা একটু বড় সাইজ করব, এর থেকেও বড় সাইজ। এইভাবে পুরোটা গোলাটা তৈরি করে নেব। দেখুন একদম বড় সাইজ হয়েছে। এবার গোলাটা ঢেলেই দিচ্ছি, দিয়ে চারি সাইডে এটা আরও বড় সাইজের রোল তৈরি হবে।
ঠিক এইভাবে গুলিয়ে দেবো, তাহলে কি হবে, অনেকটা বড় সাইজের রোল হবে এবং চারি সাইডে খুব সুন্দরভাবে মিশে যাবে। খুব সুন্দরভাবে মিশে যাবে। উল্টে দেব। একটা থালার মতো হয়েছে, পুরো মনে হচ্ছে একটা বড় থালা। এইবার এই সাইডটা তো দিয়ে দিয়েছি, এইবার এই থালাটা ভর্তি করে সবজি দিয়ে দেব। আমার মেয়ে ভীষণ দুষ্টু আছে, এমনি সবজি রান্না করলে বন্ধুরা খাবে না, কিন্তু এভাবেই ওকে আমি সবজি খাওয়াই। ডিমের মধ্যে, চিকেনের মধ্যে, ডালের মধ্যে অনেক পরিমাণে সবজি দিই। এমনি তো সবজি খাবে না, যেমন আজকে এখনকার বাচ্চারা দুষ্টু, তেমনি মাগুলো আরও বেশি দুষ্টু। কীভাবে খাওয়াতে হবে কৌশল করে সেটা ভালো জানে। এইবার এটাকে আমি মুড়িয়ে দেবো। এটাও অনেকটা বড় হয়েছে। আসলে এই কড়াটাতে তৈরি করছি, কড়াইটা একটু ডিপ, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। এটা ভাঁজ হয়ে যাবে, এটা ভাঁজ করে দেব। এর একটা খেলেই বন্ধুরা পেট অনেকক্ষণ ভর্তি থাকে। তা কেমন লাগলো এ ওটস ভেজ omlet কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তো বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.